হুজুর ইমাম আলী মাকাম সৈদিন হাসান হুজুর ইমাম আলী মাকাম সৈদিন হুসাইন রাজি আল্লাহ এই দুই জন হচ্ছে গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য অন্যতম দিন ইসলাম মাযহাব মিল্লাতকে অনুসরণ করার সবচেয়ে অন্যতম ফরমুলা এবং রাস্তা কেন এই দুই জনেই পৃথিবীর ইতিহাসে সরকার দোয়ারম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উম্মতকে সঠিক ইসলামের শিক্ষা দিয়েছেন শোনেন তাহলে কথা প্রিয় হাজরিন আল্লাহর প্রিয় নবী হাজরত ইব্রাহিম উল্লাহ আল্লাহর প্রিয় নবী হাজরত ইব্রাহিম খালির আল্লাহ ওনার কাছ থেকেও পরীক্ষা নিচ্ছেন কারণ মনে রাখবেন যিনি পড়বেন তিনি পরীক্ষা দিবেন যার কাছে ছাত্রত্ব আছে তিনি পরীক্ষা দিবেন এবং ছাত্র যত ভালো তার জন্য পরীক্ষাও তত কঠিন ঠিক না ঠিক না যে পড়ে না যার পড়াশোনা নাই যার ছাত্রত্ব নাই তার তো কোনো পরীক্ষা নাই কি বলেন আছে নাকি বলেন না আছে তার তো কোনো পরীক্ষা নাই যিনি পড়বে তিনি তো পরীক্ষা দিবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুদেরকে পরীক্ষা করছেন ওয়ালানাবরু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জৌই ওয়া কাসিম মিনাল আমওয়াল ওয়াল আনফিজ সামার থমারাত ওয়া মা আল্লাহর পরীক্ষা এত কঠিন رب العالمین ईमानদারদের ইমানের পরীক্ষার জন্য ভয়, ক্ষুধা, জান, মাল, বাগানের ফল, সন্তান সন্ততি নিয়ে আল্লাহ ईमानদারকে ইমানের পরীক্ষা করবে ঠিক কিনা আপনাদের কষ্ট হচ্ছে বলেন কষ্ট হচ্ছে এই মঞ্চে এই পোস্টারে যত বুজুর্গ রামাই গ্রামের নাম এখানে লিখা হয়েছে তার মধ্যে সবচেয়ে ছোট সবচেয়ে নগণ্য হলাম আমি গুনেগার এবং সবার চেয়ে ছোট তারপর আল্লাহর মেহরবানি আমার প্রিয় ভাই আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহির সাহেব কেবলা আমাকে একটু সুযোগ দিয়েছেন এটার জন্য আমি আন্তরিকভাবে ওনাকে মোফারকবাদ জানাচ্ছি কারণ এত বিশাল কনফারেন্সে সুযোগ পাওয়ার মতো ব্যক্তি আমি নয় তারপরে শুকুরিয়া তিনি আমাকে দিয়েছেন আমাদের ইমান আকিদা ইমানদারের জন্য কঠিন কঠিন পরীক্ষা হবে কথা বলেন না ঠিক কিনা একটু আওয়াজ দিন উত্তর দিলে কথা বলা যাবে আর কি যদি আপনার কথা না বলেন তাহলে তার কথা বলা যাবে না এটাও একটা পরীক্ষা এখানে একটা ট্রেনিং সেন্টার এখান থেকে ট্রেনিং নেন এখানে যদি প্র্যাকটিস করতে পারেন তাইলে বোঝা যাবে মাইদারে আপনি মোকাবেলা করতে পারবেন যদি এই জায়গায় যদি আপনার প্র্যাকটিস না হয় এখানে যদি আপনি প্রমাণ দিতে না পারেন তাহলে কঠিন কঠিন मुसीबत আল্লাহর সম্মান করার জন্য ময়দানে আসতেছে ওই मुसीबতের পরীক্ষা করার প্র্যাকটিস করার অন্যতম জায়গা হচ্ছে এটা ঠিক কি না আওয়াজে বলেন তাহলে কি বলছিলাম জারিমান যত মজবুত পরীক্ষা তত বলেন না পরীক্ষা তত

দিক খুঁজে নিবে যাদের আলোচনার মাধ্যমে সুন্নিয়তের ময়দানের বীর সিপাহী নিজের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে সেই ধরনের একজন বাংলার শ্রেষ্ঠ মুজাহিদ আল্লামা ওসমান গনি সালিহি হুজুর মঞ্চে তাশরীফ এনেছেন আমি হুজুরকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি তবে সাথে সাথে শ্রোতা মন্ডলীর উদ্দেশ্যে বলছি একের পর এক সুন্নিয়তের সূর্য সন্তান রত্নগুড়ি মঞ্চে তার শি ফানবে আদবের শহীদ তাদেরকে রিসিপশন দিয়ে আদব নিয়ে বসে ওনাদের মণিমুক্তার যে দামি গুরুত্বপূর্ণ তাকরির বক্তব্যগুলো শুনে এই ময়দানে এক একজন হোসাইনি সৈনিক হওয়ার জন্য প্রস্তুত কারা কারা আছো হাত তুলে আল্লাহু আকবার অনেন প্রিয় হাজিরিন যেটা বলছিলাম আল্লাহ ইব্রাহিম খানিরুল্লাহকে আল্লাহর বন্ধুকে আল্লাহ পরীক্ষা করেছে দosto আমার রাস্তায় কুরবানি দেন সংক্ষেপ করে বলছি যেতেখানে আমার উস্তাদ সমতুল্য অসন্ত আমাদের মাথার তাজ বসা আছেন লম্বা করার সুযোগও নাই সবাই রাই থেকে রাখছেনা আল্লাহ তালার পরীক্ষায় আল্লাহর রাস্তায় তিনি কুরবানি দিচ্ছেন আল্লাহ তারপরও বলে দাও প্রিয় জিনিসটা দাও আল্লাহর রাস্তায় দিলে তো প্রিয় জিনিসই দিতে হবে ঠিক না আল্লাহর বন্ধু খালিউল্লাহ জিজ্ঞেস চিন্তা করলেন আমার কাছে এখন তো আমার বেটা ইসমাইল জাবি হল্লাহ হাজরত ইসমাইল জাবি হল্লাহকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন আল্লাহ তো পরীক্ষা করছে বন্ধুকে আল্লাহ পরীক্ষা করছে বন্ধু নিজের প্রিয় জিনিস আমার রাস্তায় দিবে কিনা আমি দেখি অনেক কথা এখানে আছে সংক্ষেপ বলি যখন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন তার বাড়ি গাদ্দানের উপর চালাচ্ছে

নোর মুবারক দেখতে পেয়েছে রাউন্ড সেটা তো আর আমি জবাই করতে পারি না আল্লাহ সেই ইব্রাহিম খালিদুল্লাহর পরিবারের নিচ থেকে ইসমাঈল জবীউল্লাহকে হেফাজত করে আল্লাহ নূর মোহাম্মদীকে হেফাজত করেছে আর 10ই মহরম হযরতে ইমাম আলী মাকাম হুসাইন এজিদের পরিবারের নিচে নিজের তরু যার জান কুরবান করেছে ওটার উদ্যে হুসাইনের বিনিময় আল্লাদ্দিন মোহাম্মদিকে হেফাজত করে যা সুবহানাল্লাহ আজকে সেই হুসাইনের அப்பா হযরত হুজুর মাওলানা আলী শের-এ-খোদার নূরানী বাগান সুতরাং এই বাগানে আমাদের তাজ যারা আমাদের মনি মুক্তা যারা আমরা তাদের সামনে সুন্দর সুন্দর আলোচনাগুলি শুনে আগামীর জন্য প্রস্তুতি গ্রহণ করব আহ্বান জানাচ্ছি এবং আগামী 15 তারিখ বাংলার বেরায়াতে রাজধানী চট্টগ্রাম চট্টগ্রাম লালদিগের ময়দানে সুন্নি সম্মিলিত জোটের ঐতিহাসিক সমাবেশের দাওয়াত আপনাদেরকে দিচ্ছি এবং উনত্রিশ তারিখ কুমিল্লা টাউন হল ময়দানে ছয় তারিখ হবিগঞ্জে আগামী বাইশ তারিখ বাংলার রাজধানী ঢাকা সর্বাধিকারে সুন্নি রেখে প্রমাণ করব বাংলাদেশ সুন্নিদের দেশ ঠিক না আসসালামু আলাইকুম